নমস্কার, আমি আজকে আলোচনা করব private financial institution private financial institution কিভাবে লোককে টুপি পরাচ্ছে বা মুরগি বানাচ্ছে বা বুর্বক বানাচ্ছে, মানে বোকা বানাচ্ছে। কারণ আমি ফৌজি মানুষ তো, আমার অতটা বাংলা বাংলা হিন্দি বাংলা শিখেছি ছোটোবেলায়, তারপরে তো হিন্দি হিন্দি করে ইংলিশ ইংলিশ করেই গেলাম, অত বাংলা ওইভাবে ক্লিয়ার আসে না যেটা অন্য মানুষের আসে। আমি আগেই স্বীকার করে নিচ্ছি, ভুল হলে ক্ষমা করে দেবেন। আমি কিছু কথা বলবো, এগুলো মন দিয়ে শুনুন, আমার অভিজ্ঞতা দিয়ে আমি এগুলো বলছি। আমি আমার দেশের জনগণকে, আমি আমার বিশেষ করে বাঙালি জাতিকে আমি খুব ভালোবাসি এবং তাদের জন্য, কিউকি আজকাল যে দেখা যাচ্ছে, আজকাল প্রায় দেখি বাঙালিরা ম্যাক্সিমাম কী করে স্ট্যাটাস মেনটেন করতে গিয়ে নিজেদের নিজেকে সর্বনাশ করে ফেলছে। কিছু খারাপ ভাববেন না আমার কথা, বারবার বলছি। এক তো পরিবারের চাপে, এক তো বাচ্চাদের চাপে, এক তো ফ্যামিলির চাপে স্ট্যাটাস মেনটেন করছে। ওর ঘরে ও আছে, আমার ঘরে এ নেই কেন, আমার ঘরে এ আছে, ওর ঘরে ও নেই কেন। এই জন্য কি করে বিভিন্ন শোরুমে গিয়ে বিভিন্ন রকম জিনিস কেনে এবং সেখানে বিভিন্ন ফিনান্সিয়াল ইনস্টিটিউশনের লোকজন বসে থাকে, গভর্নমেন্টের কেউ থাকে না। কিন্তু লক্ষ্য করে দেখবেন গভর্নমেন্ট ব্যাংকের কোনো কেউ থাকে না, কিন্তু প্রাইভেট ফিনান্সিয়াল ইনস্টিটিউশনের লোকজন ওখানে থাকে। অনেক প্রাইভেট ফিনান্সিয়াল ইনস্টিটিউশন আছে, বহু আছে, যারা লোন দেওয়ার জন্য আপনাকে বসে রয়েছে। আপনার কত স্যালারি হোক, কি হোক না হোক, চিন্তা হোক, দরকার নেই। আপনার সিভিল স্কোর কি হোক না হোক দরকার নেই, ওরা আপনাকে টাকাটা গছিয়ে দিয়ে দেবে, আপনার মনের ইচ্ছাটা ওরা পুরো করে দেবে। কিন্তু তারপরে ওরা আপনাকে তিলে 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 মারবে। এই মারতে গিয়ে আপনি ওদের মারাতে আপনি কি হবে, বিরক্ত হয়ে যাবেন। কেউ কেউ সুসাইড করে নিচ্ছে, কেউ কেউ কোর্টের এ করে নিচ্ছে, কেউ কেউ জমি জায়গা যা আছে বেচে দিয়ে ছুটকারা চাইছে। এই হচ্ছে অবস্থা। আর এর জন্য কোনো আইন নেই, খুব কম লোকই আইনের সহায়তা পায়। আমার কথা বুঝতে পারছেন তো? আমি কোনো কোম্পানির নাম নিচ্ছি না, আমি বলছি প্রাইভেট ফিনান্সিয়াল ইনস্টিটিউট। ওখানে বহু অনেক লোক আছে। আর বিশেষ করে দেখবেন আপনাদের ফোনেও আসবে, তারা কোথা তো আপনার সঙ্গে কোনোদিন যোগাযোগ হয়নি, কিছুই হয়নি, আপনার ফোনে এসে বলবে আমি অমুক জায়গা থেকে বলছি, আপনি অমুক আছেন, আপনার কি ওভারড্রাফট ফেসিলিটি লাগবে, আপনার কি পার্সোনাল লোন লাগবে। আপনি তাকে চেনেন না, তাকে জানেন না। ভারত সরকারের মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স, গৃহ মন্ত্রণালয় আজকাল মোবাইলে কলার টিউনও তাই দিয়েছে। এসব ফাঁদে পা বাড়াবেন না। আমি আবার বলছি, প্রাইভেট ফিনান্সিয়াল ইনস্টিটিউশন থেকে লোন নেওয়া মানে হাড়ি কাটে গলা দেওয়া বরাবর। এদের লোন আপনি জীবনে শোধ করতে পারবেন না। লাস্টে আপনাকে আত্মহত্যা, আর না হলে আপনাকে সমস্ত কিছু বেচতে হবে। আর এরা কিন্তু বাড়িতে রিকভারি এজেন্টও পাঠায়। মাসেলম্যান, বড় বড় মাসেলম্যান, চোখে সুরমা, মাথায় টুপি, বড় হিপি চুল, মোটর সাইকেল করে আসবে, মুখে গুটকা, কোমরে বাইকের চাবি ঝোলানো, দেখেই বুঝতে পারবেন কি ধরনের ক্যাটাগরির লোক। এরা ঢুকবে সুবোধ বালকের মতো আপনার কাছে, আপনার ইচ্ছা আমরা পূরণ করে দেবো। আর যখন বেরোবে না, একেবারে সিংহের মতো করে। খবরদার, এদের থেকে দূরে থাকবেন। বহু মানুষ সর্বশান্ত হয়েছে এদের জন্য। আর এদের এখানে একটা দুটো ইএমআই যদি বাউন্স করে, আপনি নিজেও জানেন, এরা আপনার রেফারেন্সকেও মেল পাঠাবে, গ্যারান্টারকেও মেল পাঠাবে, আপনাকেও পাঠাবে এবং গ্যারান্টারকে চাপ দেবে। মানে যারা নিয়েছে এসব জায়গা থেকে লোন, তারা জানে তারা কি কি ফেস করেছে। আমার কথা যদি বিশ্বাস না হয় আপনারা ভেবে নিন, আপনারা দেখে নিন, আপনাদের আশেপাশে জিজ্ঞেস করে নিন। প্রাইভেট ব্যাংকিং থেকে যারা লোন নিয়েছে, প্রাইভেট অর্থনৈতিক ব্যাংকিং থেকে যারা লোন নিয়েছে, কনজিউমার লোন, পার্সোনাল লোন, যা যা আছে নিয়েছে, তারা কি পরিস্থিতিতে দিন পার হয়েছে বা এখনো হচ্ছে। আমি আমার এক্সপিরিয়েন্স দিয়ে বলছি, আমার পরিবারের কেউ কেউ এতে নিয়েছে, তাদের দেখে তাদেরকে আমি একটাই উপদেশ, পয়সা নাও কোনো জায়গা থেকে নিয়ে শোধ করো, শেষ করো। এরা শেষও হতে দেবে না, এরা আপনাকে শেষও হতে দেবে না, আর ইন্টারেস্টও কম করবে না, ইন্টারেস্টও বেশি নেবে। মানে সব দিক দিয়ে আপনাকে ঘিরে ধরে একদম মৃত্যু মুখে ঠেলে দেবে। এদের কাজই হচ্ছে। আর এদের অফিসে যাওয়া, যার কাছে চিঠি এসছে, বাউন্স হয়েছে, এ হয়েছে, সে হয়েছে, চিঠি নিয়ে দেখি বাচ্চা বাচ্চা ছেলেরা বসে রয়েছে, কেউ সাড়ে তিন হাজার, কেউ চার হাজার, কেউ পাঁচ হাজারের চাকরি করে। শখ কি করবে, ওরকম শখ না করাই ভালো। কিন্তু কিছু কিছু মানুষ দরকারের জন্য নিয়েছে, সবাই শখ জন্য নয়। বুড়ো বাবা মা চলতে পারে না, জমি বিক্রি করে, গয়না বিক্রি করে ওই চিঠি নিয়ে এসে বসে আছে, যেন মনে হচ্ছে ওনার বাড়ির লোক আইসিইউতে ভর্তি আছে। এই হচ্ছে অবস্থা। এরা এদের মানে লুকিয়ে চুরিয়ে কারবার করে। এদের এজেন্ট সব জায়গাতে ঘুরে বেড়াচ্ছে, মোটর সাইকেল নিয়ে সব জায়গাতে, ভালো কোনো দোকানে টি শার্ট পরে, যে দোকানে যে শোরুমে টি শার্ট পরে ল্যাপটপ নিয়ে বসে আছে, আপনার থেকে এ নেবে, ও নেবে, এ নেবে, সব কিছু করে দেবে। দেওয়ার সময় খুব ভালো করে দেবে, এবার যখন কালেকশন করবে না, তখন আপনাকে বারোটা বাজিয়ে দেবে এবং আপনার নানি ইয়াদ করিয়ে দেবে। আমার ওই জন্যই রিকোয়েস্ট, খবরদার, এই প্রলোভনে পা দেবেন না। যারা পা দিয়েছেন তারা যে কি যন্ত্রণায় আছেন সে হাড়ে হাড়ে কিন্তু তারা টের পাচ্ছেন। আর সাধারণ মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, এই যে জিনিসটা অনেকে না বুঝে নিচ্ছেন, কোনো রকম কায়দা কানুন নেই, সব রকম পেপার ওরা আপনাকে সই করিয়ে নেবে, কোনো রকম কায়দা কানুন নেই যে আপনি বাঁচতে পারবেন। আপনি তো তার আগেই সই করে দিয়ে দিয়েছেন, তবেই তো ওরা দিয়েছে। খবরদার, এ ভুল করবেন না, এ ভুল করবেন না। হাতে পয়সা হোক তারপরে নেবেন, প্রাইভেট ফাইন্যান্সের দিকে পা বাড়াবেন না। এরা আপনাকে শেষ করে দেবে, এরা আপনাকে শেষ করে দেবে। ন্যাশনালাইজ ব্যাংক থেকে লোন নেওয়া অনেক সেফ, অনেক ভালো, কিন্তু প্রাইভেট থেকে নিলে যে কি হয় মুশকিল। আমার কথাটা কেমন লাগলো এবং যুক্তিযুক্ত কিনা, আমার যে শ্রোতা, আমার যে দর্শক, আমার বেশি সাবস্ক্রাইবার নেই, বিয়াল্লিশটা ছিল, দশটা বেড়ে বাহান্নটা হয়েছে। আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, তবে তো আমি চ্যানেলটাকে আগে নিয়ে যেতে পারবো। আপনারা সহযোগিতা না করলে আমার পক্ষে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব নয়। রবিবার, এই রবিবারের দিন সকালবেলা আপনাদের কাছে আমার অনুরোধ রইল, এই ভিডিওটা ম্যাক্সিমাম শেয়ার করুন, লাইক করুন, কমেন্টস করুন এবং কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন আমি কি সত্যি বললাম কি মিথ্যে বললাম। আমি ন্যাচারালি ভিডিওগুলো বানাই সত্যের ওপর বেস করে এবং সত্য ঘটনা অবলম্বনে। আমার ভিডিওতে কখনো কোনো ফেক নেই। সত্যের ওপর অবলম্বন করে, সত্যের ওপর ভিত্তি করেই আমি আমার ভিডিও বানাই এবং আমার নিজের অভিজ্ঞতা দিয়ে আমি আমার ভিডিও বানাই। ধন্যবাদ। চ্যানেলটাকে সাবস্ক্রাইব, শেয়ার ও লাইক করুন। Ami Bhaskar.